হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। শীতকাল তো চলে আসলো, আর শীতকাল মানে কিন্তু হাঁসের মাংস। আর দক্ষিণা কিচেন নিয়ে এসেছে মজাদার হাঁসের মাংস। শীতকালে কিন্তু প্রতিবারই আমাদের দক্ষিণা কিচেনে হাঁসের মাংস পাওয়া যায়, তো এবারও ব্যতিক্রম না, চলে এসেছে আমাদের দক্ষিণা কিচেনে হাঁসের মাংস। সেটা আপনি কিন্তু খেতে পারবেন আমাদের ফেমাস একটা খাবার, সেটা হলো খিচুড়ি দিয়ে। খিচুড়ি আর হাঁসের মাংস জমে একদম ক্ষীর। আর এটা প্রাইস পড়ছে মাত্র 400 টাকা। 400 টাকায় পেয়ে যাচ্ছেন 3 পিস হাঁসের মাংস। হাঁসের মাংস সাইজগুলো একটু দেখিয়ে দিই। এই হলো 3 পিস হাঁসের মাংস, বেশি বড়ও না ছোটও না, মাঝারি সাইজের হাঁসের মাংস। এই থাকছে হাঁসের মাংস, আর এত সুন্দর স্মেল আসছে। আর এইখানে পেয়ে যাচ্ছেন এক প্লেট খিচুড়ি, এইটার প্রাইস পড়ছে মাত্র 400 টাকা। আমাদের হাঁসের মাংস সিঙ্গেল যারা খেতে যাচ্ছেন অন্য কোনো আইটেম দিয়ে, তারা কিন্তু এটা খেতে পারেন মাত্র 300 টাকা দিয়ে। সো দেরি কেন, আজই চলে আসুন আমাদের দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে।